সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকর যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে আল্লাহ তাআলার ঘরে আসার তৌফিক দান করেছেন। অনেকে সুন্নত পড়েছেন, অনেকে নফল পড়েছেন, দুখুলুল মসজিদে অনেকে আদায় করে ফেলেছেন, অনেকে এগারোটার দিকে মসজিদে চলে আসছে, আবার অনেকে আজানের পরে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে তৈরি করেছেন, এর উদ্দেশ্য কি? কেন আমরা পৃথিবীতে আসছি, কেনই বা আবার চলে যাব? আর আমাদের রবকে, পৃথিবীর মালিককে, পৃথিবীকে কে কে চালান, সেই প্রভুর পরিচয় নিয়ে আমাদের অস্তিত্ব এবং আমাদের পৃথিবীতে আগমনের বিষয়গুলো সংক্ষেপে আলোচনা করব। আমরা অল্প সময়ের মধ্যে শোনার চেষ্টা করব। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। আমরা ভরসা কার উপরে রাখি? একটু আওয়াজে বলেন, কার উপরে? আমরা কার গোলাম? সহজেই আমরা বুঝতে পারি আমরা আল্লাহ গোলাম। আমরা অনেকেই এখানে আছি যারা একশো বছর পূর্বে ছিলাম না, কি বলেন ঠিক না? একশো বছর পূর্বে আমরা এই পৃথিবীতে ছিলাম না, কিন্তু ছিলাম কোথায় এই বিষয়টা অনেকেরই জানা আছে, আবার অনেকেরই নেই। আমাদেরকে পৃথিবীতে যেহেতু পাঠানো হয়েছে, তারপর আমরা এখান থেকে কোথায় যাব এ বিষয় যিনি পাঠাইছেন তিনি বলে দিয়েছেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুলক, যেই সূরাটি উনত্রিশ পারার প্রথম সূরা, পারার সূরা এবং শুরু, সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। চিল্লা বলেন সুবহান। এই মুলক, এই জাহান, পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর কর্তৃত্ব, ক্ষমতা, পরিচালনা, দায়িত্ব সব কিছু আল্লাহ, যিনি আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, উনি নিজের হাতে নিয়ে পরিচালনা করছেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে আসার পর কি করতে হবে? তাফসীর ইবনে কাসির, তাফসীর মারুফুল কোরআনে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে পৃথিবীতে পাঠাইয়া দেওয়ার পরে এরপর আয়াতে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। সুবহানাল্লাহ। আল্লাহ পৃথিবীতে পাঠাইলেন আমাদেরকে, আবার নিজের হাতে রেখে দিলেন। আসার দায়িত্ব আল্লাহর কাছে। কি বলেন, ঠিক না? আমরা কি ইচ্ছা করে আসতে পারছি? ইচ্ছা করে চলে যেতে পারবো? দোনোটাই আল্লাহর হাতে। পাঠাইছেন আল্লাহ, আবার নিবনে কে? আল্লাহ বলেন, মাঝখানের সময়টা আমি তোমাদেরকে ওপেন করে দিলাম, নিজেদেরকে স্বাধীনতা দিয়ে দিলাম। আর মুস্তাকিমের পথ প্রতি রাকাতেই যে সূরাটি তুমি পড়ো, সূরাটির নাম অনেকেরই জানা আছে, বলতে সকলেরই জানা আছে, কি বলেন ঠিক না? সূরাটির নাম কি? সূরাতুল আল ফাতিহা। সকলে বলেন সূরাটির নাম কি? আমার কথা কি বুঝছেন আপনার? বুঝতে কষ্ট হয়? সূরা ফাতিহা প্রতি রাকাতে বলছি আমরা। আর এই সূরা ছাড়া, তেলাওয়াত ছাড়া নামাজ হবে? নফল পড়েন, তাহাজ্জুদ পড়েন, আওয়াবিন পড়েন, ইশরাক পড়েন, যে নামাজই পড়েন না কেন, সূরা সূরা ফাতিহা বাদ দিয়ে নামাজ হবে? তাহলে আল্লাহ তাআলা এত গুরুত্ব কেন দিলেন এই সূরা, এত দাম কেন? এই সূরা যদি আপনি তেলাওয়াত না করেন নামাজ হবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন জানেন পৃথিবীতে বান্দা যাবে, আমার বিষয়ে তাদেরকে জ্ঞান দিতে হবে, আকেল দিতে হবে, সমঝ দিতে হবে। তারা যদি পৃথিবীতে যাওয়ার পরে আমার পরিচয় পায়, আমি আল্লাহর অস্তিত্ব খুঁজে পাই, তাহলে বান্দা সহজেই সব কিছু মেনে নেওয়া তার জন্য সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের রব, তাই প্রতি রাকাতে আপনি বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই আমার সাথে বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ। এই আলম, এই জাহান সব কিছুর মালিক, পরিচালনার দায়িত্ব আল্লাহ নিজ হাতে নিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বললেন, আমি তোমাদের প্রভু, আমি তোমাদের মালিক মালিক আমি তোমাদের অভিভাবক, পরিচালনার দায়িত্ব আমি নিজ হাতে নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। বলেন তো দেখি, আপনি যে কোম্পানিতে চাকরি করেন, যে দোকানে চাকরি করেন, এই দোকানটা একজন মালিক, তারপরে তার নির্দেশনা মেনে আপনাকে চলতে হয়। যে অফিসে চাকরি করেন, অফিসের একজন মালিক থাকে, তার অধীনস্থে আপনি কাজ করেন, তার কথাগুলো, তার নিয়ম যে কানুনগুলো আছে সেগুলো আপনি জেনে জেনে সুন্দর মতো সেগুলো যে আদায় করতে পারেন, মাস শেষে বেতনের জন্য আপনার কোনো টেনশান নেই। আপনার কিসের টেনশান? শুধু কাজ করা, ঠিক না? ছুটিতে যাইতে হলে বলতে হয় স্যার আমার পাঁচ দিন ছুটি লাগবে, ঠিক না? এই ছুটি পাঁচ দিন যে আপনি বাহিরে রইলেন, এর জন্য আপনার বেতন কাটা যাবে না, ঠিক মতো আপনি পাওয়া যাবেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। মানুষ যদি একটু ফিকির করে, আল্লাহ রাব্বুল আলামিনের হেকমত এবং কৌশল মানুষ সহজেই বুঝতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের মালিক, আমি তোমাদের প্রভু, অভিভাবক, পরিচালনা করব আমি। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নামাজের হুকুম দিলাম, নামাজ তুমি সঠিকভাবে সুস্থ অবস্থায় যেমনভাবে পড়ো, অসুস্থ হয়ে গেলে তুমি দুশ্চিন্তাগ্রস্ত হও, মনে মনে ভাবো আমি অসুস্থ হয়ে গেছি, মসজিদে যে নামাজ পড়তে পারবো না, জামাতে যদি নামাজ পড়ি এক রাকাত নামাজের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন পঁচিশ রাকাতের সওয়াব দান করবে মুসল্লিদেরকে, কিন্তু আমি তো অসুস্থ, মসজিদে যাইতে পারতেছি না আল্লাহ, তাহলে আমার কি হবে? এমন যদি দুশ্চিন্তায় থাকে, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বললেন না, আল্লাহ রাব্বুল আলামিন রহমানুর রহিম পরে রাইতে বলতেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। রহমান, আমি রহিম, আমি গফুর, আমি সাত্তার। বিভিন্ন আয়াতে আল্লাহর যে শক্তি, ক্ষমতা, পাওয়ার সেটা আল্লাহ প্রকাশ করেছেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। রহমান বলতে তাফসীর আসছে, রহমান এটার ব্যাখ্যা এরকম আসছে যে দয়ালু, অতি দয়ালু, মহাদয়ালু। তারপরে আরও তাফসীর যারা করেছেন তারা বলেছেন এটার ব্যাখ্যা করে শেষ করা যাবে না, আল্লাহ কত দয়ালু। চিল্লা বলেন সুবহানাল্লাহ। অসীম দয়ালু। এরপরে যদি আরো শব্দ থাকে লাগানো হয়, তারপরও কি শেষ হবে না? আল্লাহ এত দয়ালু, এত মেহেরবান। প্রশ্ন আসতে পারে, আল্লাহ রহমান তার প্রমাণ কি? আল্লাহ দয়ালু তার প্রমাণ কি? আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, তুমি যখন অসুস্থ, সুস্থ যখন ছিলে মসজিদে যে নামাজ পড়েছ, নবীজি বলেন এক রাকাতে পঁচিশ রাকাতের সওয়াব, এক রাকাতে সাতাশ রাকাতের সওয়াব। অসুস্থ মসজিদে যাইতে পারো নাই, তুমি আমার বান্দা, প্রিয় বান্দা, মসজিদে যাইতে পারো নাই, অসুস্থ, আমি ফেরেশতাদেরকে অর্ডার দিয়ে দিলাম। নবীজি বলেন আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে অর্ডার দিয়ে দিবে, আমার বান্দা অসুস্থ তাই তো মসজিদে যাইতে পারে নাই, যদি সুস্থ থাকতো মসজিদে যাইতো। ওর আমলনামায় লিখে দাও যতদিন অসুস্থ থাকবে পাঁচ ওয়াক্ত নামাজ যদি সে সুস্থ অবস্থায় মসজিদে যায় নামাজ পড়ে থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ সুস্থ অবস্থায় যেভাবে পড়েছে ওগুলি কবুল হয়েছে কিনা আল্লাহর পক্ষ থেকে কোনো গ্যারান্টি আপনাকে আমাকে দেওয়া হয় নাই। কিন্তু আপনি যখন অসুস্থ মসজিদে আসতে পারেন নাই, আল্লাহর নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দেন, ও ফেরেশতারা, যতদিন অসুস্থ থাকবে বান্দা ততদিন পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার সওয়াব, কবুল সওয়াবগুলো তার আমলনামার মধ্যে লিখে দাও। সুবহানাল্লাহ। এখানে আল্লাহ প্রমাণ দিলেন আল্লাহ রহমান, আল্লাহ গাফফার, আল্লাহ ক্ষমা করে দেন, দয়া করেন। আল্লাহর দয়ার শেষ নেই, অসীম দয়ালু আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুজ জুমারের ছাপ্পান্ন নং আয়াতে আল্লাহ ঘোষণা দিচ্ছেন, প্রথম জামানায় কাফের ইয়াহুদি নাসারা খ্রিস্টান যারা ছিল, আমার নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে যারা স্বীকার করতে কষ্ট হয়েছে, কিন্তু রহমাতুল্লিল আলামিনের আচরণ ব্যবহার মুগ্ধ হয়ে আল আমিন খেতাব দিয়েছেন কাফেরারা। এরপর যখন islam গ্রহণ করেছে, মনের মধ্যে ওয়াসওয়াসা, আমি তো অনেক হত্যা করেছি, জিনা করেছি, চুরি করেছি, ডাকাতি করেছি, এত কঠিন গুনাহ আল্লাহ হয়তো মাফ করবেন না। আল্লাহ নবীকে প্রশ্ন করে বসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ঘোষণা দিয়েছেন, আমরা যারা বুঝি নাই, islam জানি নাই, অজ্ঞতার কারণে, মা বাবার কারণে আমরা আমাদের ধর্ম যেটা সঠিক সেটাকে মানতে পারি নাই। এখন আপনাকে দেখেছি আপনি ভদ্র নম্র, আখলাক চরিত্রের দিক দিয়ে সর্বভাবে আপনি পবিত্র, একেবারে নিষ্কলঙ্ক। আপনার ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল কলমের মধ্যে আল্লাহ নিজেই নবীজির চরিত্র সম্বন্ধে দলিল আল্লাহ পেশ করেছেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। পরের আয়াতে আল্লাহ বলেন, আমার নবীকে তোমরা পাগল বলো, আমার নবীর চরিত্রের মধ্যে তোমরা কলমকে দাগ বসাতে চাও, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আমার হাবিবের চরিত্রের মধ্যে একটু কলমের মাথা তো দূরের কথা, চিন্তা করার মতো সুযোগ পৃথিবীর কোনো মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই, সুযোগ নেই। আল্লাহ এখানে এই কলম ধরার সুযোগটা মানুষকে দেন নেই। আল্লাহ নিজেই গ্যারান্টি দিলেন আমার নবী সর্বোত্তম চরিত্রের অধিকারী। চিল্লা বলেন সুবহানাল্লাহ। কাফেররা এইভাবে সব বিষয় জানার পরও নবী শ্রেষ্ঠ নবী, আখির নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতে বায়াত হয়ে আল্লাহকে স্বীকার করে কালেমা পড়লে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত পাপ দুই মুছে সাফ করে দিবেন। কিন্তু কাফেররা অনেকেই মেনে নিয়েছেন, আবার অনেকের মধ্যে কি সন্দেহ কাজ করতেছে, কি জানে আমি যে পাপ করছি এগুলো আর কোনোদিন মাফ হবে না। প্রশ্ন করে বসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন পাপ করেছি যেই পাপের কথা আপনাকে বলতে পারবো না, লজ্জা লাগে, মাথা হেঁট হয়ে যায়, প্রকাশ করার মতো নয়। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমার জীবনে এমন অজানা পাপগুলো যেগুলো আল্লাহ জানেন আর আমি নিজে জানি, ইয়া রাসূলুল্লাহ এমন কোন দলিল যদি থাকে দিতে পারেন তাহলে আমি নির্দ্বিধায় মেনে নিব, রহমাতুল্লিল আলামিনের কথা কোনোদিন মিথ্যা হতে পারে না। সুবহানাল্লাহ। কারণ যিনি জীবন কোনোদিন মিথ্যা কথা বলেন নাই, আল্লাহ তাকে খেতাব দিয়েছেন সূরাতুল আম্বিয়ার একশত সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ, রাহমাতাল লিল আলামিন। এই পৃথিবীতে যত মাখলুক, যত জীবজন্তু আছে, মানব জাতি আছে, সকলের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নবীকে আল আমিন এবং দয়ালু হিসাবে ঘোষণা দিয়েছেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এত কিছু জানার পরও কাফেরদের মধ্যে কি যারা বেশি পাপ করেছে হতাশা হয়ে গেছে, এত পাপের পাহাড়, আল্লাহ হয়তো আমাকে মাফ করবেন না। নবীর কাছে প্রশ্ন করার পর আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটি নাজিল করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ঘোষণা দিলেন, ওই আমার বান্দা, যত অপরাধ করো না কেন, অপরাধ করতে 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 পাহাড় পরিমাণ অপরাধ করে ফেলেছ, অন্যায় করে ফেলেছ, সমুদ্রের ফেনা পরিমাণ তুমি পাপে নিজের জীবনটাকে একেবারে কলুষিত করে ফেলেছ, ময়লা করে ফেলেছ, আবর্জনা করে ফেলেছ, নেকের বোঝা একেবারে কম, পাপের বোঝার ভারে তুমি সইতে পারতেছ না। হতাশাগ্রস্ত হয় না, পথ ছেড়ে দিও না, নিরাশা হয় না। রব্বুল আলামিন ঘোষণা দিলেন, ও আমার হাবিব প্রিয় বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দেন, আমার বান্দা যদি তওবা করে, খাঁটি নিয়তে যদি তওবা করে, ইস্তিগফার করে, আল্লাহ গো আমি পাপ করেছি, নামাজ ছেড়ে দিয়েছি, রোজা ছেড়ে দিয়েছি, আল্লাহ আপনার বিধান মানতে পারি নাই, বুঝতে পারলাম আপনি রহমান, আপনি গাফফার, আপনি পৃথিবী চালান, এই পৃথিবীর সব কিছুর মালিক আপনি, আপনি মৃত্যু ঘটান, আপনি আবার আমাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন পরীক্ষার জন্য। চিল্লা বলেন সুবহানাল্লাহ। তাওবা যদি করতে পারেন, আল্লাহ বলেন পৃথিবীতে পাঠানোর পরে মৃত্যু আসার আগ পর্যন্ত বান্দার জীবনে অনেক পরীক্ষা আসবে, একটা পর একটা পরীক্ষা আসতে থাকবে। বান্দাকে পরীক্ষায় পাশ করার জন্য তাওয়াক্কুল করতে হবে, আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তাই ঘোষণা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আলাল্লাহ ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। মুমিন যারা হবে তারা কার উপরে ভরসা রাখবে? চিল্লা বলেন, সকলেই বলেন, কার উপরে ভরসা রাখবে? আমার কথা কি বোঝা যায়? বুঝতেছেন? আল্লাহ এখানে ঘোষণা দিলেন, মুমিনরা যখন আল্লাহর উপরে ভরসা রাখবে, আর মুমিনরা সবসময় আল্লাহর উপর ভরসা রাখবেই, এটাও আল্লাহ নিজেই বললেন এই আয়াতের মধ্যে যে মুমিন যারা, মুত্তাকি যারা, দিনদার যারা, যারা আল্লাহর ভালোবাসে, আল্লাহকে রব হিসাবে গ্রহণ করেছে, প্রভু হিসাবে মেনে নিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের কোনো চিন্তার কারণ নেই। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আমরা সবচেয়ে চিন্তাগ্রস্ত থাকি, হতাশা হয়ে থাকি, এর কারণ হলো প্রভুকে, মালিককে মালিক হিসাবে গ্রহণ করতে ব্যর্থ আমরা। তাই কি বলেন, ঠিক না? আপনার মালিক যদি আপনাকে ভরসা দেয় যে ঠিক আছে আপনি চাকরিতে আসেন আর না আসেন, ঘরে বসে থাকেন, অসুস্থ তো আসতে পারেন নাই, মাস শেষে বেতন পাওয়া যাবে, আপনি দূরে একজন কর্মচারী হইয়া মালিকের উপর ভরসা রাখতে পারেন। আর যেই রব্বুল আলামিন সূর্য না উঠালে পৃথিবীর কোনো শক্তির ক্ষমতা নাই, সূর্য আবার উঠিয়ে দিবেন, সূর্য ডুবে গেলে আবার উঠাতে পারবেন এমন কোনো ক্ষমতা দর নেই পৃথিবীতে, আবার সূর্য উঠাবে। কি বলেন, ঠিক না? ডোবাতেও পারবে না, উঠাতেও পারবে না। আল্লাহ রব্বুল আলামিন যখন কাফেররা নবীকে প্রশ্ন করতেছিল, আয়াতটি নাজিল করে দিলেন। নবীজি বললেন, ও কাফেররা, মুশরিকরা, যখন তোমরা পাপ করেছ তখন তোমরা বুঝো নাই, আল্লাহকে চিনো নাই, নবীকে চিনো নাই, রসুলকে চিনো নাই, ভালো মন্দ বিচার করতে পারো নাই, দামাগে তোমাদের ভালো মন্দ ছিল না, বিবেক দিয়ে কাজ করতে পারো নাই, মনে যা চাইছে তাই করছো, যারা শুনছো সেটাই বিশ্বাস করছো, দামাগটা ভালো মতো কাজে লাগাতে পারো নাই, ভালো মন্দ তোমরা আলাদা করতে পারো নাই। এখন যত তোমরা মন্দ এবং ভালো বুঝতে শিখেছ, তওবা করেছো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জীবনের সব পিছনের গুনাহগুলো মাফ করে দিয়েছেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। চিন্তা করেন, বোনাস দিব না এখন, মাফ তো করে দিছে। আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? পিছনের আশি বছর সে পাপ করছে, পাপ করছে, পাপ করছে, পাপ করছে, মাফ হয়ে গেছে, এখন তো আমলের খাতা শূন্য। কি বলেন ঠিক না? আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, এখানেই শেষ নয়, রব্বুল আলামিন রহমানুর রহিম, দয়ার সাগর, সাগরের সাগর, অতি সাগর, অতি সাগর, দয়ার সীমা নেই, সীমাহীন দয়ার মালিক আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, হাবিব আমার, বন্ধু আমার, আপনার সাহাবীদেরকে বলে দেন, নতুন সাহাবী যারা আছে, নিউ যারা নতুন ঈমান গ্রহণ করেছে তাদেরকে বলে দেন, আশি বছর কোনো কিছু বুঝে নাই, ভূত পূজা করছে, মাছ পূজা করছে, সূর্য পূজা করছে, মূর্তি বানিয়ে তার সামনে মাথা নত করছে, অনেক পাপ করছে, নেক আমল করার সুযোগ পায় নাই। এলান দিয়ে দেন, যেই আশি বছর জীবন থেকে নষ্ট হয়ে গেছে, ওই আশি বছর জিন্দিগি পুরাটাই আল্লাহর পক্ষ থেকে তাদেরকে বোনাস হিসেবে দেওয়া হলো। পুরা জীবনটাই বাকি পিছনের জীবনটাই আল্লাহ রব্বুল আলামিন তাদের আমল নামে আমল দিয়ে নেক দিয়ে ভরপুর করে দিবে। সুবহান। আসতে গেল সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এত বড় একটা ঘোষণা, যদি মেম্বার সাহেব কয় আমাদের মাঝখানে বিশ জন আছে, তার মধ্যে থেকে একজনকে এক লাখ টাকা পুরস্কার দেওয়া হবে, মারহাবা ধন্যবাদের ঠেলায়, ঘষাঘষির ঠেলায় আশেপাশে যাই জোর ক, ঠিক না? অবশ্য এত বড় ঘোষণা, আশি বছর বয়সেও যদি কেউ কালেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার পরে পিছনের সব গুনাহ মাফ। গাছ পূজা, মাছ পূজা, মূর্তি পূজা যা কিছু করেছে, শিরকি বেদাতি, আল্লাহর সাথে শরীক করেছেন, অন্য কাউকে আল্লাহর সমকক্ষ মনে করেছেন, সমান মনে করেছেন, এসব গুনাহ মাফ হয়ে সাফ হয়ে একেবারে খাতা শূন্য। এরপরে ঘোষণা আসলো পুরা পিছনের জীবনটা যেটা ফেলে আসছে এই জীবন পুরাটাই আল্লাহ রাব্বুল আলামিন নেক দিয়ে ভরে দিবেন, কারণ তাকে জান্নাতি বানাতে হবে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এইবার একটু আওয়াজ হয়েছে, কি বলেন ঠিক না?
আমরা পৃথিবীতে থাকবো না, এই আয়াতটা প্রথমেই পড়েছি। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই মুলুকের মালিককে জোরে বলেন, এই পৃথিবীর মালিককে জোরে বলেন, সূর্য উঠাইকে জোরে বলেন, ডুবাইকে জোরে বলেন, অক্সিজেনের মালিককে আরো জোরে বলেন কে? আপনার আমার হায়াতের মালিককে, মৃত্যুর মালিককে? আপনি আমি যা কিছু করি এগুলো কার জন্য করি? আরো জোরে বলেন কার জন্য করি? আল্লাহ রব্বুল আলামিন এত সুন্দর আমাদেরকে জবান দিয়েছেন যে এই জবান একজনের আলোচনা অনেক ভালো লাগে, প্রাণ জুড়ে যায়, আবার অনেকের আলোচনা শুনতেই মনে চায় না, ঠিক না? এই কণ্ঠ, এই সুর, এই যে আল্লাহ তাআলা দিয়েছেন, এই আল্লাহর প্রদত্ত যে নিয়ামতগুলো আমরা পেয়েছি, একটা একটা খুঁজে খুঁজে বের করে আপনি যদি একটু গবেষণা করেন, চিন্তা করেন, আপনার কারো কাছে যাওয়া লাগবে না, নিজেই নিজেকে বুঝে আপনি সঠিকভাবে সঠিক পথে চলার পথ আল্লাহ আপনাকে দেখাই দেবেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আপনি ভাবেন তো যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বাঁচিয়ে রাখছেন, যে অক্সিজেন আপনি আমি প্রতিদিন নিচ্ছি, এই অক্সিজেন যদি একটু ময়লা হয়ে যায়, দুর্গন্ধময় আপনার সামনে একটু দুর্গন্ধ আসে, আপনি ওই জায়গায় বেশিক্ষণ থাকতে চান না। আপনি বলেন আহ কে যে এই খারাপ কাজটা করলো, ঠিক না, দুর্গন্ধ বেরিয়ে গেল, আকেল নেই, এতগুলো মানুষ এখানে সে এরকম বায়ু ছেড়ে দিল, কে বলেন ঠিক না? অথবা রাস্তায় চলছেন, ডাস্টবিনের ময়লার দুর্গন্ধ আপনার কাছে ভালো লাগতেছে না, এই মেশিন যে মাওলা লাগাই দিল, এই মাওলাকে চিনতে এত কষ্ট কেন আপনার? এত হতাশা কেন? অস্থির কেন? আপনি কোনো খালি বলেন হইল না রে, পাইলাম না রে, ছেলে বিদেশ যাইতে চাইছিল হইল না, এম এ পাস করার কথা ছিল পারল না, এ হতাশা কেন? আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার মালিক। আল্লাহ বলেন পরায়াতাল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। পৃথিবীতে ছেড়ে দিলাম, তোমাদেরকে পাঠাইলাম, নির্দিষ্ট একটা বয়স দিলাম, বাল্যকাল একটা বয়স, তারপরে তোমাদের যৌবনকাল আসবে, বাল্যকালের নেকগুলো পাপগুলো খাতায় থাকবে না, নেকগুলো পিতামাতার আমলনামায় চলে যাবে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। বালেগ হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত সুযোগ দিলাম, বান্দারে ভালো করে বোঝো, ভালো করে বুঝো, দামাগ খাটিয়া চলো, বিবেকটাকে কাজে লাগাও, মনে যা চাই তাই তুমি করতে পারো না, কারণ রব তোমার, রব কা? আমার আল্লাহ আমার রব। বলেন আল্লাহ আমার রব।
হুকুম চলবে কার? আল্লাহর। রব যিনি, হুকুমদাতা তিনি, পৃথিবী তিনি মালিক, আমারও মালিক রব। সব করব রবের কথায়, আমার কথায় কোনো কিছু চলবে না। কারণ যে রব আমাকে বাঁচান, খাওয়ান, পড়ান, সব কিছুর মালিক যেহেতু আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ মাঝখানের জীবনটা যৌবনকাল থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন মুমিনদের জন্য পরীক্ষার একটা হল বানিয়ে দিয়েছেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ।